আমার জানকে?
আমি।
আমার প্রাণকে?
আমি।
আমার মনকে চুরি করেছে?
আমি।
আমার টাকা কে চুরি করেছে?
আমি। ইয়ে মানে
আমা, আমি যে স্কুলে পড়তাম তুমিও কি সেই স্কুলে পড়তে?
হ্যাঁ, আমিও ওই স্কুলে পনেরো বছর আগে পড়তাম।
তা তোমাদের সময় কি অরিন্দম স্যার ছিল?
হ্যাঁ হ্যাঁ, উনি তো আমাদের ইংলিশ পড়াতো। দেখ না এখন কত বয়স হয়ে গেছে।
ও, তার জন্যই তো স্যার আজকে আমাকে বললো তোর মতো ফাঁকিবাজ আজ পনেরো বছর পর দেখলাম।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার তো কথা বেশি বুঝেন নাকি?
বৌদি ভাত দাও তো দুটো, খুব খিদে লেগেছে। বৌদি, ও বৌদি, ওর বৌদি মনে হয় ঘুমাচ্ছে, আমারই নিজে বেড়ে খেতে হবে।
এই আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এইটা কি তুমি জানো না?
শুধু আমি কেন, সারা পৃথিবীর মানুষ জানে আজকে ভালোবাসা দিবস।
ভালোবাসার প্রতীক লাল গোলাপ, তুমি সাদা গোলাপ আনছো কেন?
বিয়ের পর থেকে এ পর্যন্ত যে অশান্তি করছো, আমার আর ভালোবাসার দরকার নাই, আমার শান্তির দরকার।
ভালোবাসা দরকার নেই ঠিক আছে, আগে বলে শান্তি কিটা?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
ওগো, আজকে বিরিয়ানি খাবা না খিচুড়ি খাবা?
আগে তুমি রান্না করে আসো, খাবার দেখে আমি খাবারের নামটা ঠিক করে দেবো।
ঠিক আছে তাহলে।
অরুণ ভাই, এবার ভ্যালেন্টাইন ডে কেমন কাটালেন?
আপনিও ভাবি কাটা গায়ে নুনের ছিটা দিতে পারলেন।
কেন ভাই এরকম বলতেছেন কেন? আমি আবার কি করলাম?
আমরা বিবাহিত পুরুষ, আমাদের কি কোনো ভ্যালেন্টাইন ডে আছে? আমাদের তো প্রতিদিন বেলুন টাইন ডে হয়। হ্যাপি ভ্যালেন্টাইন ডে জান, বলো এবার ভ্যালেন্টাইন ডে তে তোমারে কি উপহার দিব?
বিয়ে হইছে পাঁচ বছর, পাঁচটা ছেলে মেয়ে পয়দা করছো, আর কত ভ্যালেন্টাইন ডে করতে চাও?
আমি তো সারা জীবন এভাবে ভ্যালেন্টাইন ডে পালন করতে চাই জান।
এবার আসিস ভ্যালেন্টাইন ডে করতে, ভ্যালেন্টাইন ডে করে ছেড়ে দিব।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
আচ্ছা, তোমাকে যদি কেউ এক কোটি টাকা দিয়ে বলে যে আমাকে দুটো চড় মারতে, তুমি কি করবা?
তুমি কি পাগল হয়েছো নাকি? সামান্য ওই করে টাকার জন্য আমি তোমার চড় মারবো?
তুমি আমাকে অনেক ভালোবাসো বাবু, তাই না?
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।